মরিয়ম।
জি ভাইজান।
সুন্দর করে একটা চা বানাও, আমাদের দোকানের কিন্তু প্রথম কাস্টমার।
দিয়ার ভাইজান।
আরো লোকজন থাকলে তাদের বললেন আমি নতুন দোকান দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
চাটা খায় একটু বলেন কেমন হয়েছে।
বা খুব ভালো হয়েছে চা।
চলো তোমার একটা খুন্তা খাওয়াই।
আর এত ঘোরাঘুরি করার ইচ্ছা নাই। আমি বাসার থাকতাম, ঘুমাইতাম, ওইটাই ভালো আছিল। আন্নের না বয়স হয়েছে, কিন্তু অনশখ মিটে না। এই বয়সে আইসে বলই ঘুরতো, কত ইচ্ছা।
খালি রাগ করো। ও সামনে দেখলাম স্যার একটা উঠে, আও চলো তোমার চা খাওয়াই।
বাড়িওয়ালা তো ভাড়ার জন্যই মনে হয় কল দিছে, দেখি কি বলে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি অনেক সমস্যার মধ্যে আছি, আমার আরেকটু সময় দেন। আমার চাকরি বাকরি কিছুই নাই। আমি সমস্যা না পড়লে কি আপনার কাছে 2 মাসের ভাড়া আটকায় বসে থাকি কন? ভাই আপনি একটু বোঝার চেষ্টা করেন। হ্যালো হ্যালো ভাই, আমি বুঝতে পারতেছি যে আমার পাপের শাস্তি শুরু হয়ে গেছে।
আমরা দুই কাপ চা দোকান। ভাই আপনি আমার চিনচুন?
না ভাই চিনি নাই তো।
আমি বাচ্চু মিয়া, আগে ট্রাক চালাইতাম আর আপনার এলাকার থাকতাম। আগে ভাই খুব খারাপ আসলাম, এখন ভালো হয়েছে।
খারাপ আসলা? কিতা খারাপ আসলা?
আগে খালি বিয়া করতাম, পরে সব বউ আমারে ছাড়িয়া গেছিল। তখন নতুন একটা বিয়া করছি আর প্রতিজ্ঞা করছি এই বউরে লইয়া সারা জীবন খাটাইলিম।
যে খারাপ থাকে এ সব সময়ও খারাপ থাকে, দেখুন ভালো হইতে পারেননি। ও নৌকা চা।
আন্নে মন ভরি চা খান, আর এমনি মন ভরি গেছে।
কেনে কি তো হইছে তোমার?
মাইয়া মানুষ দেখলে প্রেম ভালোবাসা উতলাই হরে, তাই না? হেতির লগে মিষ্টি মিষ্টি কথা না কইলে শান্তি লাগে না? না
আমি খার লগেতে মিষ্টি মিষ্টি করিয়া কথা কইলাম।
আই দেখি না দোকানদার মহিলা লগে গুসুর গুসুর করে কথা কন্দা হাসি হাসি। আন্নে চা আন্নে খান, আই যাই।
এই খালাও, চা না খাইয়া যাও কেন বা?
যে বউ পাইছে ওখন বালা না হইয়া উপায় নাই।
ঠিকই কইছ, বিয়ে করার স্বাদ মনে হয় এবার মিটা দেব।
হ্যালো বান্ধবী, বান্ধবী তোর কাছে 500 টাকা হইব? আচ্ছা ঠিক আছে। কেউ আমার 500 টাকা দেওয়া সাহায্য করতেছে না, আমি তো খিদায় সহ্য করতে পারতেছি না।
স্পেশাল চা যে খাইবেন, স্পেশাল চায়ের দাম জানেন তো?
দাম কোনো বিষয় না, বেশ চা খাইবার লেগে তো আইছি।
ভাইজান এক কাপ স্পেশাল চা দাও।
আমার বাচ্চারা দেখছেন, ছোট একটা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা আমার। ভাই আমার বাচ্চারা দেখছেন?
খাড়াও না, একটু খাড়াও না।
এই আন্নে আর হিসে হিসে একেবারে আয় দেখতে নাই কই দিলাম আন্নে।
আমি তোমার পিছে পিছে যাইতাম না, তে কার পিছে দিয়ে যাইতাম?
আর হিসে আইয়ন লাগতো না। ওই যে সুন্দরী সুন্দরী মহিলা গুলো আছে না, হেগুনের হিসে যায় গুড় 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 করেন। ওই যে মহিলা দোকানদার আছে না, হিতির লগে যায় গুসুর গুসুর করে কথা কন।
আমি আর কোনো ফুড়ির লগে মারতাম না।
আন্নের উপরে না আর কোনো বিশ্বাস নাই। আইন সোজা বাইক যামু, হিয়ন তো নাই আদালত যামু।
আদালত আবার কেনেতে?
আদালতে কিল্লে যামু? আদালতে যাই সোজা একটা শক্ত মামলা দেব, যাতে 12-14 বছরের আগে আন্নে জেলে তুন বাইরে তো নোহারেন।
তুমি আমার মাফ করে দিলাম, তুমি জেলান কইবে আমি ওলান চলমু। আমারে খালি একটা সুযোগ দিলাম।
ঠিক আছে, শেষবারের মতো সুযোগ দিলাম। এরপরে যদি আর তিরিং বিরিং করছো না, সোজা 14 বছরের জেলে।
আমার সব মনে থাকবো। ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ, বাঁচি গেলাম মনে হয়।